হিন্দু ধর্মের মেয়েদের বিয়ের সময় বিভিন্ন অলংকার পরার বৈজ্ঞানিক কারণ কী তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মের মেয়েদের শরীরের প্রত্যেক অঙ্গের জন্য নির্দিষ্ট গহনা রয়েছে। বৈদিক যুগ থেকে শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের জন্য রয়েছে নির্দিষ্ট গয়না। শরীরে অলংকার ধারণ করার জন্য আছে কারণ এবং বিশ্বাস। প্রতি অলংকারের জন্য নির্দিষ্ট ধাতু রয়েছে এবং রয়েছে এসব ব্যবহারের বৈজ্ঞানিক কারণও। ১ নম্বর, সোনা ও রূপা পরার বৈজ্ঞানিক কারণ কী? বৈজ্ঞানিকভাবে সোনা শরীরের শক্তি বা এনার্জির সঙ্গে আর রূপা পৃথিবীর শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে। তাই শরীরের ওপরের অংশের জন্য সোনা এবং কোমরের নিচের অংশের জন্য অলংকারের জন্য রূপা ব্যবহার করার কথা বলা হয়। ২ নম্বর, বালা। কবজির অলংকার বালা বা চুড়ি। দুটো বালা বা চুড়ির বারবার ঘর্ষণের ফলে দেহের রক্ত সংবহন বাড়ায়। বালা গোল হওয়ার কারণেই শরীরে বিদ্যুৎ তরঙ্গ বেরিয়ে যেতে পারে না। বহু প্রাচীন অলংকার বালা। অনেক প্রত্নতাত্ত্বিক খননে বালা পাওয়া গেছে। জানা গেছে 2000 খ্রিস্টপূর্বাব্দে বালার প্রচলন হয়। সে সময় তামা বা ব্রোঞ্জ দিয়ে বালা তৈরি হতো। লাল রঙের বালা বা চুড়ি শক্তির প্রতীক। নীল প্রজ্ঞার এবং রক্তবর্ণ বালা বা চুড়ি স্বাধীনতার প্রতীক। সবুজ চুড়ি বা বালা ভাগ্য, হলুদ সুখ, কমলা সাফল্য এবং সাদা রঙের বালা নতুন শুরু এবং কালো রঙের বালা শক্তির প্রতীক। চুড়ি বা বালা রূপার তৈরি হলে সেটা শক্তি এবং সোনার তৈরি হলে ভাগ্য বোঝায়। ৩ নম্বর, টিপ পরার বৈজ্ঞানিক কারণ কি? টিপ বা বিন্দি পরা হয় দুই ভ্রুর মাঝখানে। দেহের সব গুরুত্বপূর্ণ নার্ভগুলির সংযোগস্থল এটি। তাই এই জায়গায় টিপ পরলে শরীর শান্ত থাকে। শিরা উপশিরাগুলো শিথিল হওয়ার কারণে মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই স্থানে অল্প চাপ পড়লে আমাদের নাক, মাথা ও মুখের রক্ত সঞ্চালন বাড়ায়। চোখের শিরার ফাইবার বহনকারী শিরাগুলির কেন্দ্রস্থল আমাদের কপালে। আমাদের চোখের চারপাশে যত পেশি রয়েছে সেগুলি এই শিরার সঙ্গে যুক্ত। ফলে এই স্থানে চাপ বা ম্যাসেজ করলে তা আমাদের চোখের পক্ষে উপকারী। দূরের এবং কাছের জিনিসকে স্পষ্ট করে দেখতে চোখের যে পেশি ব্যবহৃত হয় তাকে শক্তিশালী রাখতে পারে এই জায়গার ম্যাসেজও। পায়ে আংটি পরার বৈজ্ঞানিক কারণ কি? সাধারণত পায়ের দ্বিতীয় আঙুলে আংটি পরেন ভারতীয় বা হিন্দু নারীরা। এই আঙুল থেকে একটি বিশেষ স্নায়ু গর্ভাশয় হয়ে সোজা হৃৎপিণ্ডে চলে যায়। ফলে এই পায়ে আংটি পরিধান করলে রক্ত চলাচল নিয়ন্ত্রিত করে গর্ভাশয়কে সতেজ রাখে, ঋতুচক্র স্বাভাবিক থাকে।
নুপুর পরার বৈজ্ঞানিক কারণ কি? নুপুরে এমন কিছু উপাদান থাকে যাতে কোমর বা হাঁটুর ব্যথা থেকে মুক্তি দেয়, শরীরে এনার্জি বাড়াতে সাহায্য করে, হরমোনের অসামঞ্জস্যজনিত নানান সমস্যা মেটানোর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সোনাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভবিষ্যতের সম্পদ হিসাবেও প্রতি ঘরে গচ্ছিত থাকে সোনা। মূল্যবান ও দামি বস্তু পায়ে ঠেকাতে সংস্কারে বাধা, তাই রূপার নুপুর ব্যবহার করা হয়। কোমর বন্ধনী পরার বৈজ্ঞানিক কারণ কি? প্রাচীনকাল থেকে কোমরবন্ধ একটি জনপ্রিয় গয়না এবং প্রায় প্রতিটি ঐতিহাসিক দেবতা, রাজা এবং রানীর ছবি বা ভাস্কর্যে এটি দেখা যায়। কোমরবন্ধ পোশাকের ওপর ঘেরা থাকে অথবা কাপড়ের একটি অংশ ধরে রাখে আর সোনা দিয়ে তৈরি করা হয়, যা প্রথাগত পোশাকের বয়নকে পূর্ণতা দেয়। সোনা দিয়ে তৈরি কোমরবন্ধ শক্ত বা নমনীয় হতে পারে। এগুলি করধানী বা কোমরবন্ধ নামেও পরিচিত। সাধারণত সোনা বা রূপার কোমরবন্ধ তৈরি হয়। বিশেষভাবে চর্বি নিয়ন্ত্রণ করতে কোমরবন্ধ ব্যবহার করেন নারীরা। সোনার কোমরবন্ধ বিবাহের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তার সাথে এটিও বিশ্বাস করা হয় যে সোনা বিবাহিত মহিলাকে গর্ভ সম্পর্কিত অসুখ থেকে প্রতিহত করে। মঙ্গলসূত্র পরার বৈজ্ঞানিক কারণ কি? বিবাহিত নারীর চিহ্ন মঙ্গলসূত্র। বিশ্বজগতে বিদ্যমান বিষাক্ত কম্পন ধ্বংস করে মঙ্গলসূত্র। এতে থাকা কালো পুঁতি নেতিবাচক শক্তি শোষণ করে দেহ পরিশুদ্ধ রাখে। কানে দুল পরার বৈজ্ঞানিক কারণ কি? যতটা সৌন্দর্যের জন্য তার চেয়েও বেশি স্বাস্থ্যের জন্য পরা হয় কানের দুল। মহিলাদের স্থূলতা এবং ঋতুচক্র স্বাভাবিক রাখতে সাহায্য করে কানের দুল। দুল পরলে কানের ললিতে চাপ পড়ে, এর ফলে নারীদের খিদে বাড়ে এবং হজমে সাহায্য করে। নাকছাবি পরার বৈজ্ঞানিক কারণ কি? বিজ্ঞানসম্মতভাবে নারীদের নাকের বাম দিক জনন অঙ্গের সঙ্গে যুক্ত। এই কারণে নাকে নাকছাবি পরলে তা সরাসরি জনন প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করে। ফলে নারীদের গর্ভধারণে কোনো সমস্যা থাকলে তা প্রতিহত হয়। সেই সঙ্গে সহজে গর্ভধারণের পথ প্রশস্ত হয়। কানে দুল পরলে শুধু যে সুন্দর দেখায় কিন্তু তা নয়, এটি আমাদের স্মরণশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আসলে দুল পড়ার কারণে মস্তিষ্কের বিশেষ বিশেষ অংশে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্তের যোগান বেড়ে যাওয়ায় মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। আংটি পরার বৈজ্ঞানিক কারণ কি? হাতের আঙুলগুলি কোনো না কোনোভাবে দেহের কোনো না কোনো অংশের সঙ্গে জড়িত থাকে। কোনো আঙুল মস্তিষ্কের এলাকাকে নিয়ন্ত্রণ করে, ফলে হরমোন ক্ষরণ আঙুলের উপরে নির্ভরশীল। নেকলেস পরার বৈজ্ঞানিক কারণ কি? নেকলেস নারী শরীরে সুখের প্রবাহ তৈরি করে। প্রকৃতির ইতিবাচক শক্তি আকর্ষণ করে শরীরে প্রবেশ করাতে সাহায্য করে নেকলেস। টিকলি পরার বৈজ্ঞানিক কারণ কি? টিকলি শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মাথার যে বিন্দুতে টিকলি আটকানো হয় সেটিকে বলা হয় অঞ্জন চক্র, যা জানা বা উপলব্ধি করা বোঝায়। এখান থেকে কপালে নেমে আসে টিকলি। একই সঙ্গে স্মরণশক্তি বাড়ায় ও মনে রাখতে সাহায্য করে এই টিকলি।